অনেক অনেক দিন আগে দূরের এক রাজ্যে ছিল এক দয়ালু ছোট্ট রাজা। নাম তার রাজন। রাজা হলেও সে খেলতে ভালোবাসত আর রাজ্যের সবার খোঁজ খবর নিত। একদিন সে শুনল পাহাড়ের চূড়ায় একটা জাদুর ফুল আছে। যে এই ফুল পাবে সে তার রাজ্যের সব মানুষকে সুখী করতে পারবে। রাজন ভাবল, আমার প্রজাদের খুশি করার চেয়ে বড় কাজ আর কিছু নেই। তাই সে একাই বেরিয়ে পড়ল। পথে তাকে থামালো এক দুষ্টু বাঁদর। বাঁদর বলল, যেতে চাইলে আগে আমাকে ধাঁধার উত্তর দাও। কোন জিনিস ভাগ করলে বাড়ে? রাজন একটু ভেবে হাসি দিয়ে বলল, ভালোবাসা। বাঁদর খুশি হয়ে তাকে পথ ছেড়ে দিল। এরপর রাজন এক ভয়ঙ্কর ড্র্যাগনের সামনে পড়ল। ড্র্যাগন বলল, আমার ক্ষুধা মিটাও, নইলে যেতে যাব না। রাজন নিজের ঝোলার সব ফল ড্র্যাগনকে দিয়ে দিল। ড্র্যাগন মজা করে খেয়ে বলল, তুমি দয়ালু, যাও ফুল নিয়ে এসো। শেষে রাজন পাহাড়ের চূড়ায় পৌঁছে দেখল ঝলমলে আলোয় ভরা জাদুর ফুল। সে ফুল ছিঁড়ে আনল আর রাজ্যে ফিরল। যেই না সে ফুল প্রাসাদের উঠোনে রাখল, পুরো রাজ্য আনন্দে ভরে গেল। সবাই হাসতে লাগল, দুঃখ দূর হয়ে গেল। রাজন বলল, আসল জাদু ফুলে নয়, আমাদের ভালোবাসা আর দয়াতে লুকানো। এভাবেই ছোট্ট রাজা হয়ে উঠল সবার প্রিয়।